Hello everyone, welcome to my Facebook new blog. আজ যেহেতু আমাদের শান্তিনিকেতনের শেষ দিন, তো সেই কারণে আমরা সকালবেলা ঘুরতে বেরিয়েছিলাম আজকে ক্যাম্পাসের সাইডটা। আর যখন কিন্তু আমরা সকালবেলা বেরিয়েছিলাম, চারিপাশে সবুজ দৃশ্যটা দেখতে আর ফাঁকা রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন বেশ ভালো লাগছিল। আর তাই তোমাদের সাথেও একটুখানি শেয়ার করলাম। এই দৃশ্যটা দেখার জন্যই কিন্তু অ্যাকচুয়ালি আমরা সকালবেলা বেরিয়ে পড়েছিলাম। তারপরে আমরা একটা চায়ের দোকান থেকে এখন আমরা খাচ্ছি চা। আমরা এখন চলে এসেছি এক ঝুড়িওয়ালা বৃদ্ধ বটগাছের সামনে। এই বটগাছের নাম তিন পাহাড় বটগাছ। গাছের গোড়ায় পাথর আর মাটি দিয়ে গোল করে বেদি বানানো। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর কোপাই নদীর পাড় থেকে এই বটের চারা এনে রোপণ করেন এবং সহজপাঠ প্রচ্ছদে ছবিটি এই বটগাছেরই।
কোনটা বলো তো? তোমাদের বেলা ছিল না তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, ছিল না? এই দেখো তোমাকে দেখিয়ে দিচ্ছি, এইটা হচ্ছে সেই যাকে নিয়ে রবীন্দ্রনাথ লিখেছিল তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে। হ্যাঁ।
আর একটু আগেই আমরা চলে আসলাম গোল মাটির বাড়ির সামনে, যার ছাদ পুড়ে বেড়ে উঠেছে একটি তাল গাছ, যার নাম তালধ্বজ। এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে এই গাছটি দেখে রবীন্দ্রনাথ ঠাকুর নির্মাণ করেছিলেন। আর এই ফুল গাছটি দেখতে এত সুন্দর লাগছিল, আর ফুলগুলো একটা একটা করে ঝরে। শান্তিনিকেতনের আর এক প্রধান দ্রষ্টব্য স্থান ব্রাহ্ম উপাসনা মন্দির, যা কাঁচঘর নামে পরিচিত। আঠারোশো বিরানব্বই সালে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের পুত্র দ্বিজেন্দ্রনাথ ঠাকুর এটি প্রতিষ্ঠান করে। এরপর আমরা ক্যাম্পাসের চারিপাশটা ভালো করে ঘুরে ঘুরে দেখছিলাম। যেহেতু ভিতরের দিকে তো এখন ঢুকতে দেয় না, তো সেই কারণে বাইরে থেকে যেটুকু পারছিলাম সেটুকু দেখছিলাম। আঠেরোশো চৌষট্টি সালে দেবেন্দ্রনাথ ঠাকুর এখানে প্রথম একটি দালান বাড়ি তৈরি করে, যার নাম শান্তিনিকেতন। ছোটোবেলায় রবীন্দ্রনাথ ঠাকুর এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, এখানে অনেক দিন কাটিয়েছিলেন। আর এখন আমরা চলে এসেছি ছাতিমতলার সামনে। ছাতিমতলায় মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর যখন রায়পুরের নেমন্তন্ন বাড়িতে আসছিলেন, তখন এই ছাতিমতলায় কিছুক্ষণের জন্য বিশ্রাম করেন। আর সেখানেই তিনি তার প্রাণের আরাম, মনের আনন্দ ও আত্মার শান্তি পেয়েছিলেন। এত সুন্দর গাছ ভর্তি ফুল দেখে আমি যেন নিজেকে আর সামলাতে পারিনি, তাই জন্য আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এই পার্পল কালারের যে তারা তারা যে ফুলগুলো, এগুলো আমাদের দেখা একটু নতুনই আমার মনে হয়েছিল। আর এই যে পলাশ ফুল গাছের নিচে দেখো কত পলাশ ফুল বিছিয়ে পড়ে রয়েছে। তো এই ভিডিওটা আমি একটু বাইরে থেকেই নেওয়ার চেষ্টা করেছিলাম। আর এখন আমরা চলে এলাম মেলার মাঠের সামনে। এখন কিন্তু পৌষ মেলা এই মেলার মাঠটাতেই হয়। আর আমার এই পছন্দের ক্রিয়েটারের সাথে আমার লাস্ট অবধি দেখা হয়ে যাবে সেটা আমি ভাবতেই পারিনি। তো তোমরাও দেখে নাও আমার কার সাথে দেখা হয়েছিল।
কি নাম কি চ্যানেল? রিমা মন্ডল ব্লগ।
রিমা।
সবাই ব্লগ নাকি কি ব্লগ, সবাই সাবস্ক্রাইব করো, ফলো করো, ঠিক আছে? চলো টাটা, দেখা হচ্ছে।